বন্ধু তুই আমার ইমোশনটা বুঝলি না বন্ধু, আমি লাগলে মাটি কামড়েই থাকবো বন্ধু।
দোস্ত আমরা তোর লাগে ওই ম্যাডামের লাগে জীবনও যায়।
ম্যাডামের বন্ধু আমি মাঝে মাঝে রিচার্জ করে দিতাম, মেগা কিনে দিতাম, ম্যাডামের লাগ কত করবার নে।
কি রে মামা, আজকে স্কুলে গেলি না কে?
বেটা মন মেজাজ ভালো না, ম্যাডামের আজকে বিয়ে হইয়ে যাইতেছে, এই তো স্কুলে যাই নেই।
এইটা কোনো কথা কইলি তুই? ম্যাডামের বিয়ে লইয়া তোর স্কুলে যাওয়ার সম্পর্ক কি?
বন্ধু তুই বুঝবি না, এই সম্পর্ক যেই সেই সম্পর্ক না, এই সম্পর্ক ওই লায়লা মজনুর সম্পর্ক, এই সম্পর্ক শাহরুখ খান ক্যাটরিনার সম্পর্ক, এই সম্পর্ক যেই সেই সম্পর্ক না।
রোমবার কথা কও বেটা, রোমবার কথা কও। তুই স্কুলে যাবি লেখাপড়া করবি, ম্যাডামের লাগে লায়লা মজনুর সম্পর্ক কি?
কি আর কমু বন্ধু, আমার এই কলিজায় যতটুকু ভালোবাসা ছিল আমি সব ম্যাডামরে দান করে দিছি, কিন্তু ম্যাডামে সেই ভালোবাসা না রেখে আরেকজনের সাথে বিয়ে করে গেছে বন্ধু। আসলে বন্ধু মানুষ ঠিকই কয়, পর কোনো সময় আপন হয় না। আমি ম্যাডাম রে এখানে রাখছি, আমার কলিজার নরম জায়গাটায় রাখছি ম্যাডাম রে, কিন্তু ম্যাডামে কোনো সময় বোঝে নাই বন্ধু, আমার ইমোশন বোঝে নাই।
মামা তুই কি ম্যাডামের ভালোবাসতি?
আসলে তোর লাগ কই আমি মজা পাইলাম না বেটা, ধান রোয়ার পর জিজ্ঞাসা যে আলসা হয়েছে কিনা।
মামা তুই তো রেগুলারই স্কুল যাও, ঠিক আছে, আজকে হঠাৎ স্কুলে গেলি না, আবার ক ম্যাডামের বিয়ে, কাহিনীটা কি একটু খুললে কত মামা?
হন তয় বন্ধু, ম্যাডামে প্রথম যেদিন স্কুলে আইছে ওই দিনই ম্যাডামের সোহে আমার চোখ পড়ে গেছে, ওই দিনই আমার দিল আমি ম্যাডামরে দিয়ে দিছি। ম্যাডামে প্রথম যেদিন আমার হাতে সিঙ্গের আনাইছে ওই দিন আমার বহে বান মারছে বন্ধু। এই বান যেই সেই বান না, এই বান ভালোবাসার বান বন্ধু। আমি টাহা নিতে চাইতাম না বন্ধু, ম্যাডাম আমারে জোর করে টাহা দিতে। ওই দিন হইতে আমি বুঝি যে এটা ভালোবাসার সম্পর্ক, ম্যাডামের লাগে আমার লাগে ভবিষ্যতে কোনো ভালোবাসার সম্পর্ক হইবে। ম্যাডামের বন্ধু আমি মাঝে মাঝে রিচার্জ করিয়ে দিতাম, মেগা কিনে দিতাম, ম্যাডামের লাগে কত করবার নে। সেকালে বন্ধু ম্যাডামের লাগে ভিডিও কলে কথা কইতাম, কলেজের মধ্যে হাউত হাউত করতে বন্ধু। বুঝলাম এই আমাকে ভালোবাসার বান মারছে, কিন্তু কামটা হইলে কই দামরা হালাই আইয়া আমার ভালোবাসা লইয়া গেছে বন্ধু।
তো ম্যাডামের দামরার লাগে বিয়ে হইবে না তো হইবে কার লাগে? তোর লাগে? তোর লাগে ম্যাডামের লাগে যায়? তুই হইলে ছোট এখনো, ম্যাডামে কত বড়, তুই বুঝছো কেমন যে ম্যাডামে তোর ভালোবাসছে?
হৃদয় তুই ভালোবাসার মানে বোঝো, ভালোবাসার যে ইমোশন এইটা তুই বোঝো, কত রোমান্টিক রোমান্টিক ইমোশন। হ্যাঁ পরীক্ষার আগে প্রশ্ন হোয়াটসঅ্যাপে ডকুমেন্ট করে পাঠাই দিত আমার লাগে। আরে এখন আমার স্বামী দই বুড়ি হালায় ওই দামরা হালায় আমার স্বামী দিয়ে ম্যাডামের লইয়ে যায় বন্ধু।
এই কি মানুষ যায় বন্ধু? জীবনে ম্যাডামে আমার গায়ে একটা হাত দেয় নাই, এত পড়া পারি আর না পারি, ক্লাসের সব মাইয়ে বলার বান্দরের নান পিটাইতে, কিন্তু আমার গায়ে আজ পর্যন্ত ম্যাডাম একটা হাত দেয় নাই বন্ধু। আমি চাইলাম ওই পেন্সিল মামুনের নাহান একটা মাতারি বিয়ে করে পেন্সিল মামুন যেমন সুখী আছে, আমি ওরমের ম্যাডাম রে বিয়ে করে আমিও সুখে থাকবো, কিন্তু হ্যাঁ তো হইলে না।
এ ভাই তুই পাগলামি বাদ দিবি? আর ম্যাডামরা ছাত্রছাত্রীর লোক একটু ভালো মন্দ কথা কইবি, হেইতে তুই ভালোবাসার মধ্যে লই যাবি। এটা এই পাগলামি সাগলামি বাদ দে, বাদ দে।
বন্ধু তুই আমার ইমোশনটা বোঝার চেষ্টা কর বন্ধু, তুই আমার বন্ধু, আমার ইমোশনটা বুঝবি না বন্ধু, আমার কষ্ট বুঝবি না।
ধো বেড়া, তোর লগে ম্যাডামের লগে জীবনও যায়। ম্যাডাম হইলো আর মার সময় তুললো আইসো ম্যাডামের বিয়ে করবে, পাগলামি সাগলামি লইছে। পাও কই পাও কই এইসব ফালতু কথাবার্তা, বাহাত্তর সব কথাবার্তা।
বন্ধু তুই আমার বন্ধু, আমার ইমোশনটা বুঝলি না বন্ধু, তুই আমার ইমোশনটা বুঝলি না বন্ধু। আমি লাগলে মাটি কামড়াই থাকবো তো ম্যাডাম রে একবার দেখে ছাড়বো বন্ধু।